ওই কোনে রে, ভাত নিয়ে আয়। ওই আনা আস না কে? তাড়াতাড়ি নিয়ে আয়। আহই আহই, তাড়াতাড়ি আয়। আইসা তোর ভাত কো?
আমি আর ভাত রান্ধাম না, আমি আর একসাথে সংসার করুম না। তোমার বাপ মাই যে খাওয়া শুরু করছে, ওই যে ডেকে ডালি হয় না।
এখন আর কি করন যাবো, বাপ মা ফালাই দেন যাবো কি, বুড়া টুড়া হয়ে গেছে গা।
ও তো যাই হোক, আমি আর একসাথে সংসার করুম না।
ওই খাচ্ছু নি, কি খাবি না? নু আব্বার কাছে নু, নু। হ্যাঁ।
এখানে এনে আমাকে শুধু শুধু বসায় রাখলা কেন?
আমি আর একসাথে সংসার করা হাম না।
কে, তোমার সমস্যা কি হয়েছে? সংসার করবা না কে?
তোমার বাপ মাই যে তালে খাওয়া শুরু দিছে, এবং কি তোমার ভাই বউ আমাকে যে কাজ করায়।
এখন তো মুরব্বী মানুষ, আর কি করা যাবো? আমার এই তো বাপ মাও, এখন তুমি আমি ফালাই দিতে পারবো, তুমি নয় ফালাই দিতে পারবা, এখন একসাথে খান লাগবো।
না, আমি একসাথে খামু না, আমি বাইরের দিকে যামু গে।
ওই গিন্নি, নু যাই, তোর বাবার কাছে নিয়ে যাবো এখনই।
ভাই তোর বলা ওথা তুমি কাম করো গা, হ্যাঁ?
কাম করে এখন দুইটা বলার বউ থাকলে কি আর কাম করার লাগবো না?
না, তোমার কাম করো না, না দাদাই বসে গা ওলা বারা কাম করবো নি।
নু নু, বাপের কাছে নু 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 যা।
আব্বার কাছে আনি না, তুই তাড়াতাড়ি যা।
আয় নু আয়।
আজকে তোরে বিচার দিবে, আবার সেই রকম করা বিচার করবো, তোর শাস্তি আছে নু।
তোরে এভাবে রাউস কে, তোরা না রে করে রাউস কে এমনি, হ্যাঁ? কি হয়েছে তোকে?
ও দাদা ভাই, ও দাদা ভাই, ও দাদা ভাই।
আহো দাদা ভাই, আহো। ওরে মা দাদা ভাই, কি হয়েছে তোমার?
আমি আইসক্রিম খাম।
ধরো আইসক্রিম খাওয়া যাও, যাও আইসক্রিম খাওয়া যাও।
যাও।
ওই তাও কি হয়েছে? আন বই আগা টাকা বাহ ভাই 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 ভাই। ওই এখানে একটা টিভি সাথে এই বাট্টা খাগে।
বুঝছাও কি আব্বা, বউ কয় ঘরে যে বড় ডেক, সেই ডেকের বলে ব্যাগ কিছু তোমরাই খাও। আমি বাচ্চাইছি বাচ্চা যে এখন কয় তোমার বাপ মাই খাইয়া বাইরে গেছে গা পাড়ায়। এখন ওরা বেনে খাবার চাইতেছে, কি করবা কও?
ঝগড়া হইছা?
হ।
বয় তাহলে বয়। তোর কি হয়েছে?
আমার বউ হেয়া কি কাহিনী করছে, হে ওই যে গাছ আছে না, গাছের মধ্যে বহাইয়া তোমরাই বলে ব্যাগ কিছু খাও, চাল ডাল তোমরাই বলে ব্যাগ কিছু খাও, আমরা বলে কিছুই খাই না। তোমরা সব কিছু খাইয়া লাইছাও, এখন বউ একসাথে খাবো না, বেনু খাবো, এখন কি করবা করো।
বয় বয় বয়। বৌমারা কথা কি ঠিক আছে?
হ, ঠিক আছে।
হ্যাঁ, আগে তোমারে আগে তোমরা কামাই করে খিলাইছি, এখানে মুড়ি পেয়েছি, এখানে বইয়ে খামো, এখন তোমরা এই কথা খাও।
আগে কত বেড়া বান্ধা খিলাইছি, অনেক বলা হলে এই কথা কয়।
মারবরটা হো, তাহলে মারবরটা হো।
কি মাত্র ডাকছে না না কে?
মাতবর তো ডাকছি, বড় ভাই কিবা করে ডাক দিছে।
আমিও তো মাতবার ডাকবার গেছিলাম,
আমিও ডাক দিছি, তুই লাহে নাকে মাতবর কি করতেছে এখনো?
মাতবার মান খেতে গেছি, খেতে গিয়ে বানাবো।
কি হয়েছে আমার ডাকছেন কে?
পোলারা ডাকছে, এখন পোলারা কি করবো আপনার কাছে?
কি হয়েছে?
বউ নিয়ে সমস্যা, বউরা যে বাপ মা নিয়ে সমস্যা করে, বাপ মায় বলি এতটি করে খায়, নে সমস্যা করছি।
কি সমস্যা বলুন? আচ্ছা, এটা কি আপনার বউ?
হ্যাঁ
এটা আপনার ওখানে কে গেছে?
আমার বউ গেছে গা,
কে
চলাতে বাইরে আইছি,
ও চলাতে মানুষের বউ বাইরে আয়।
বাইরে মনে হয় এখন বাপ মায়ের গিয়ে ফালাই দেন যাবো, বাপ মায়ের নগে খাবো না এখন আমি কি করবো?
সবাই কথা কি ঠিক আছে কি?
হ্যাঁ
তোমার বাইকে একসাথে খাবার নিয়ে গেছাও?
হ
হ্যাঁ
ও খালি বউ নিয়ে বেতাল পাচ্ছে না?
হ্যাঁ
হ, বউরাই তো খাবো না।
তোমরা কি তাহলে আসলে একসাথে খাবা তো?
হ্যাঁ
হ
আচ্ছা, আমি এখন একটা কথা কমু, কথাটা মানবা কি?
হ, মানমু মাতবর সাপ কোন।
মানমু।
তোমার কাছে তোমার বাপ মাই খাবো এক সপ্তাহ, আর তোমার কাছে খাবো এক সপ্তাহ, মানবা কি?
হ্যাঁ হ্যাঁ।
হ মানমু।
এতদিন করে এক দুজন দেন না, তার চেয়ে একজন একজন করে দেন।
আপনারা কি সকলে রাজি আছেন কি?
হ্যাঁ, তুমি এত বছর ধরে কামাই খিলাইছি, অতি খেয়ে দেখবো না, আমি কি খামু দেখবো না, তারপর আমি বৃদ্ধাশ্রমে যাম গা।
হ দাদা, আমি তোমার লাগে দাম।
ওই তার বউ খাওয়াবি দেখা,
কামাই বেশি করে দেখে খায়, তুই কামাই কর আর হোস
তার বউ ইতুড়ে করে খায়, আবার বাপ মার দোষ দেয় না,
খাবোই তো, আমার কামাই করি দেখে খাই, তুই কামাই কর আর হোস।
আবার বাপ মার দোষ দেয়।
তোর বউ লাগে না গেলে বাবা করে
হ্যাঁ না খাবো না।
ভাই ভাই ভাই,
বউ পড়ে না, গুন্ডা খুললে
যে সাথী ও ও না আয় আয় নু আয়।
আজকে তোরে বিচার দিবে, আবার সেই রকম করা বিচার করবো, তোর শাস্তি আছে নু।
তোরা এভাবে রাউস কে? তোরা নারাই করে রাউস কে এমনি? হ্যাঁ, কি হয়েছে তোকে?